এই যে এই যে কলের গান, ঠিক আছে,
মাইনুদ্দিন ভাই, হাতে এটা কি নিয়ে দাঁড়ায় আছেন? এটি কি সেই আগের দিনের কলের গান?
আগের দিনের কলের গান, কিন্তু এটা আপনার সাজা রাখার জন্য শোপিস, বাজার সিস্টেম আছে।
শোপিস? এটা তো বাজবে না, বাজার সিস্টেম আছে?
এই যে দেখেন, এই এইটা কিন্তু বাজে, এইটা এইটা বাজবে।
ও ভাই, এটা তো বাজবে।
এই যে দেখছেন,
আচ্ছা, কেমনে কি একটু দেখান তো ভাই, অনেকে তো এই কলের গান কিন্তু দেখে নাই ভাই, খালি শুনে আসছে।
এই যে দেখছেন, ছেড়ে দিলাম।
এই হলো সে কলের গান, এই যে ঘোরাচ্ছেন, আমরা শুনছি যে রুটির কলে গান বাজে,
হ্যাঁ, এবং কি এটা কিন্তু তার তোর কিছুই নাই, আপনারা দেখেন, এ শুধু ঘুরাইবেন আর বাজবে। দেখছেন কত সুন্দর বাজে,
মানে ঘোরালেই বাজবে আর কি। এই ডিসগুলো এখনো পাওয়া যায় ভাই?
ঘুরাইলেই বাজবে। এখনো শখ করে অনেকে হয়তো বা বাজাইলে বাজাইতে পারে, এটা সাজা রাখার জন্য।
এই কলের গানটার দাম কেমন যাচ্ছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল বলতে এত বেশি নাই, এই দু তিনটা কয়েক মডেলের আছে আর কি।
দুই তিনটা মডেল আর কি আছে।
হ্যাঁ, এবং কি আরো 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 হ্যাঁ, ওই যে আরো মডেলের আছে, এই দুইটা মডেল আছে।
এরকম ঘোরাইতেছেন, গান বাজতে চালু থাকবে।
আচ্ছা,
মাইনুদ্দিন ভাই, এগুলো কি ভাই?
এটি হচ্ছে আপনার সিগারেট খাওয়ার উক্কা, ঠিক আছে?
সিগারেটের হুক্কা।
হ্যাঁ, এইভাবে আছে না, ইয়া করবে এবং কি এখানে সিগারেট দিতে পারবে, এখানে সিগারেট দিবে, বিভিন্ন ইয়াগুলা সবগুলো পাবে।
এগুলো কি অনেক পুরনো?
না, এটি বেশি পুরানো না, এটি নতুন আইটেমেরই, কিন্তু বাহিরের থেকে আনা। এগুলা এগুলা বাংলাদেশে পাবেন না।
বাইরের থেকে আনা। দাম কেমন?
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এই যে দেখেন এটা, এই যে দেখেন আরেকটা সিস্টেম, ঠিক আছে? এই যে এটা লাগাইলো, এখানে পানি দিবে, পানি দিয়ে আপনার যে ক্ষতিকারক যে লিকুইডটা ওইটা রাইখা দিবে, আর ধোঁয়াটা এদিক দিয়ে আসবে।
হ্যাঁ,
এবং এটি পার্ট টু পার্ট সব খোলা যায়।
দৌড়া চলে আসবে। আচ্ছা,
এবং কি আরেকটা আছে কাচের, এটা যা আবার পড়লে ভাঙবে না, পড়লে ভাঙবে না, এরকম সিস্টেমের এই যে খোলা যায়।
পড়লে ভাঙবে না? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা হচ্ছে দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, এটা পিতলের, এটাও খোলা যায়।
এটাও দুই হাজার।
এবং কি এই যে এগুলা দিয়ে এই যে এটা সুন্দর ইয়ে হবে, এবং কি এটিও খোলা যায়।
এগুলো কি নতুন নাকি পলিশ করা হয়?
এটি আপনার নতুনই, বাহিরের থেকে আনা, এটি আবার বাংলাদেশে পাবে না, এটি বাংলাদেশে পাওয়া যাবে না।
নতুন, বাংলাদেশে পাওয়া যাবে না এগুলো। আচ্ছা মাইনুদ্দিন ভাই, এগুলো কি হুক্কা?
এই যে হোক্কা ছোট বড় টাইপের, অনেক অনেক টাইপের,
মানে আগে দাদা দাদা নানা আমলে যে হুক্কাগুলো চলতো আর কি, সেই বড় বড় সাইজের হুক্কা, এগুলো কি এখনো কি খাওয়া যায়?
হ্যাঁ, সেই বড় বড় অবশ্যই খাওয়া যায়।